মাতঙ্গিনীর এই মন্ত্র কি আপনার জীবন নিয়ন্ত্রণ করতে পারে? সত্যি কি মাতঙ্গিনীর ভক্তি মানুষের জীবন পাল্টে ফেলে? নমস্কার, স্বাগত আমাদের চ্যানেলে। আজ আমরা পা রাখছি এক রহস্যময় ও ভয়ঙ্কর তান্ত্রিক জগতে, দশ মহাবিদ্যার নবম রূপ মা মাতঙ্গিনীর রহস্যে। তিনি বাকশক্তির দেবী, যা জ্ঞানের অধিষ্ঠাত্রী। তার তান্ত্রিক শক্তি মানুষের মনকে নিয়ন্ত্রণ করতে পারে, কিন্তু এই শক্তির পিছনে লুকিয়ে আছে কিছু অন্ধকার রহস্য। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব মাতঙ্গিনীর গোপনীয় পূজা, সাধনা এবং তার ভয়ঙ্কর শক্তির কথা। তাই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ এই রহস্য আপনার জীবন বদলে দিতে পারে। মা মাতঙ্গিনী দশ মহাবিদ্যার নবম রূপ, তান্ত্রিক ঐতিহ্যে এক অদ্ভুত ও শক্তিশালী দেবী। তিনি সরস্বতীর তান্ত্রিক রূপ, যিনি বাকশক্তি, জ্ঞান, শিল্প ও সঙ্গীতের অধিষ্ঠাত্রী। কিন্তু তার এই রূপের পিছনে রয়েছে এক গভীর রহস্য। তিনি সবুজ বর্ণের বীণা হাতে পান পাত্র ধরে এবং তার চোখে রয়েছে এক তীক্ষ্ণ ও ভয়ঙ্কর দৃষ্টি, যা যেন মানুষের মনের গভীরে প্রবেশ করে। মাতঙ্গিনীকে উচ্ছিষ্ট মাতঙ্গিনীও বলা হয়, কারণ তিনি অপবিত্র ও উচ্ছিষ্ট গ্রহণ করেন। এই রহস্যময় দিক তাকে তান্ত্রিক সাধনার অনন্য করে তোলে। তিনি সমাজের সীমাবদ্ধতা ভেঙে দেন, মানুষকে মুক্তি দেন। তার সাধনা শুধু জ্ঞানই নয়, শত্রুদের বাকশক্তি নিয়ন্ত্রণ করার ক্ষমতা দেয়। তাহলে চলুন ডুব দিই এই অন্ধকার ও রহস্যময় জগতে। মাতঙ্গিনীর রূপ একই সঙ্গে মন মুগ্ধকর ও ভয়ঙ্কর। তিনি সবুজ বর্ণের চার হাতে বীণা, পানপাত্র, অঙ্কুশ এবং পাশ ধরে থাকেন। তার মাথায় রয়েছে চন্দ্রের মুকুট আর চোখে রয়েছে এক তীব্র শক্তি, যা যেন মানুষের মনের গভীরে প্রবেশ করে। তিনি শ্যামলা বা নীলাভ সবুজ, যা প্রকৃতি ও শক্তির প্রতীক। তার সঙ্গে প্রায় তোতা দেখা যায়, যা বাকশক্তি ও জ্ঞানের প্রতীক। মাতঙ্গিনী তান্ত্রিক ঐতিহ্য সমাজের নিম্ন স্তরের মানুষের দেবী। তিনি সীমাবদ্ধতা ভাঙেন এবং অপবিত্রতাকে গ্রহণ করেন। তার সাধনা ভক্তদের মনে সাহস ও জ্ঞান জাগায়। তিনি শুধু শিল্প বা সঙ্গীত নয়, শত্রুদের বিরুদ্ধে বাকশক্তির অস্ত্র দেন। কিন্তু এই শক্তি পাওয়ার পথে রয়েছে ভয়ঙ্কর তান্ত্রিক রহস্য। চলুন জেনে নিন তার পূজার গোপন পদ্ধতি।
মাতঙ্গিনী পূজা তান্ত্রিক ঐতিহ্যের অত্যন্ত গোপনীয় ও শক্তিশালী জিনিস। এই পুজো ভয়ঙ্কর হলেও এটি ভক্তদের জীবনে অসাধারণ শক্তি নিয়ে আসে। পূজার জন্য প্রয়োজনীয় কিছু সামগ্রিক প্রয়োজন, যা হলো মাতঙ্গিনীর মূর্তি বা ছবি, সবুজ ফুল, পানপাত্র, তোতাপালক, মদিরা ও মধু, ধূপ, দীপ, নৈবেদ্য যেমন উচ্ছিষ্ট ভোগ, যেমন খাওয়া খাওয়ার বা মাংস, সবুজ বস্ত্র, চন্দন, সিঁদুরও লাগে। পুজো শুরুতে স্নান করে শুদ্ধ হয়ে নিন। সংকল্প নিন যে আপনি মাতঙ্গিনীর পূজা করছেন জ্ঞান বা বাকশক্তির জন্য। দেবীকে পানপাত্র, মধু বা উচ্ছিষ্ট ভোগ নিবেদন করুন। ধূপ দীপ জ্বালিয়ে আরতি করুন। মাতঙ্গিনীর মূল মন্ত্র রয়েছে ওম হ্রিং মাতাঙ্গে নমঃ। একশো আট বার জপ করুন। রুদ্রমালা বা সবুজ পুঁতির মালা ব্যবহার করুন। পুজো শেষে দেবীকে প্রণাম করুন, আপনার কামনা প্রকাশ করুন। মাতঙ্গিনীর পূজার বিশেষ কিছু দিন রয়েছে, যা শুক্লাপক্ষের বুধবার বা সরস্বতী পূজার দিনে বিশেষ ফলপ্রদ। তবে তান্ত্রিক পুজো রাত্রে করা শুভ। এই পুজো গুরুর নির্দেশ ছাড়া করবেন না, কারণ এর ভুলে ভয়ঙ্কর পরিণতিও হতে পারে। মাতঙ্গিনীর সাধনা তান্ত্রিক ঐতিহ্যের অন্যতম শক্তিশালী এবং রহস্যময় জিনিস। এটি শুধু গুরুর নির্দেশে করা উচিত, কারণ এর শক্তি ভয়ঙ্কর হতে পারে। মাতঙ্গিনীর মন্ত্র দীক্ষা করুন। শুক্লপক্ষের বুধবার ও পূর্ণিমার রাতে সাধনা শুরু করুন। নির্জন জঙ্গল, মন্দির বা শ্মশানে সাধনা করা শুভ। মাতঙ্গিনীর যন্ত্র স্থাপন করুন, যা তান্ত্রিক শক্তির কেন্দ্র। মাতঙ্গিনীর মূল মন্ত্র জপ করুন দশ হাজার বার বা এক লক্ষ বার। মন্ত্রটি হল ওম হ্রিং মাতঙ্গে নমঃ। মাতঙ্গিনীর সবুজ রূপ বীণা বাজানো অবস্থায় ধ্যান করুন। গুরুর নির্দেশে পানপাত্র ও মধু দিয়ে হোম করুন। সাধনার সময় সাত্ত্বিক জীবনযাপন করুন। মাংস, মদ ও তামসিক খাবার এড়িয়ে চলুন। এই সাধনা বাকশক্তি, জ্ঞান ও শত্রু নিয়ন্ত্রণের ক্ষমতা বাড়িয়ে দেয়। কিন্তু সাবধান, ভুল পদক্ষেপে এর শক্তি বিপরীত ফল দিতে পারে। মাতঙ্গিনীর সাধনা ভক্তদের জীবনে অসাধারণ শক্তি এনে দেয়। তিনি বাকশক্তি, জ্ঞান, শিল্প এবং সঙ্গীতের ক্ষমতা দেন। তার পুজো শত্রুদের বিরুদ্ধে মানসিক শক্তি প্রদান করে। তিনি সমাজের সীমাবদ্ধতা ভেঙে ভক্তদের মুক্তি দেন। যারা কবি, শিল্পী বা বক্তা হতে চান তাদের জন্য মাতঙ্গিনীর সাধনা অত্যন্ত ফলপ্রদ। তবে তার শক্তি রহস্যময় এবং ভয়ঙ্কর। শুধুমাত্র নিষ্ঠাবান ভক্তরাই এইটি আয়ত্ত করতে পারেন।
আজ আমরা জানলাম মা মাতঙ্গিনীর সম্পর্কে, বাকশক্তি তান্ত্রিক দেবীর ভয়ঙ্কর ও রহস্যময় জগৎ সম্পর্কে। তার পূজা ও সাধনা আপনার জীবনে জ্ঞান ও শক্তি নিয়ে আসতে পারে, কিন্তু এর পথ অন্ধকার ও বিপজ্জনক। গুরুর নির্দেশ ছাড়া এই পথে পা বাড়াবেন না। এই ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানান, লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আমরা আরও একটি মহাবিদ্যার রহস্য উন্মোচন করব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।